এই দেখো রক্তেশ্বর মন্দিরে দেখাচ্ছি, এই যে এই যে বাবা ভোলা মহেশ্বর বসে আছেন, কি সুন্দরভাবে বসে আছেন, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, খুব লোক হয়েছে। এবং নীলরাত্রির দিন সকালে তো এখানে মানসিক হয় না, মানসিক শোধ হয়, এবং মানসিক শোধ হয় নীলরাত্রির দিনকার। তো তোমরা
এখন থেকে ধুমধাম পূজা চলছে এখন।
তো ধুমধাম তো পূজা চলছে, পূজা চালু হয়ে গেছে অলরেডি। তো তোমরা যারা আসতে চাও, কেউ যদি বাইরে থেকেও আসতে চাও, ভ্যাসেল পেরিয়ে, জেটিঘাট পেরিয়ে সোজা একদম কচিপাড়া থেকে চলে আসবে। চলে এলে বকুলতলা মোড় থেকে হয়ে মানে ভেতরের দিকে ঢালাই রাস্তা ঢুকে গেলে দেখতে হবে বাবা রক্তেশ্বরের মন্দির। তো এখানে কাকুকে পেয়ে গেছি, কাকুর কাছ থেকে ছোট্ট একটু জিজ্ঞেস করে নেবো, দুজন আছে, একটু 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 গায়ে থাকো না। তো কাকু আপনারা এখানে মানে ভক্তা হয়েছেন কতদিন, ঠাকুরের কাছে ব্রত হয়েছেন বাবার কাছে?
চার দিন হয়েছে।
আচ্ছা চার দিন, চার দিন হয়েছে। আর তুমি?
চার দিন
ও চার দিন খানে ভক্তা, মানে চার দিন খানে মানে বাবার কাছে ব্রত হয়েছেন। তো মানে আপনার কি প্রতি বছর হয় না মানসিক থাকে?
এইটা আমরা প্রত্যেক বছর, এইটা আমাদের, আমার ধরো এটা হচ্ছে ধরো কাছাকাছি তিরিশ পঁয়ত্রিশ।
ও আচ্ছা, প্রতি বছর হয় তাহলে তোমরা তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে?
হ্যাঁ,
বাবা, তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে এখানে মানে
আমার এই বয়সীটা হচ্ছে, আর আর আগে তো আরো
মানে আরও আগে ইয়াং বয়স থেকে করেছো, মানে বাবার কাছ থেকে, বাবার কাছে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর মানে আগে থেকে এখানে মানে ব্রত হয়। তো খুব ভালো লাগলো। তো কেমন লাগছে তোমার, কেমন লাগছে ভক্ত মানে ব্রত হয়ে বাবার কাছে কেমন লাগছে, তোমার কি মনে হচ্ছে?
বাবার কাছে কোনো, বাবার কাছে যে যা মনস্কামনা চায় পেয়ে যায়। আমাদের ওই জন্য আমরা যে সারাদিন
তিরিশ পঁয়ত্রিশ বছর হচ্ছে, মানে আমরা তো এখানে মহিমাটা বুঝি, কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ
না খেয়ে দিয়ে আছি, আমাদের ভোগ তেষ্টা বলে কিচ্ছু নেই, খিদে।
আর যারা এখানে থাকে না তারা এখানের মহিমা ঠিক বুঝতে পারে না।
বুঝতে পারে না, কিন্তু টানে চলে আসে সবাই, বুঝতে পারবে না কেন, সবাই চলে আসবে।
হ্যাঁ, বহুত লোক চলে আসে এখানে।
হ্যাঁ
এই তো আজকেরও এ পর্যন্ত আমাদের হচ্ছে পাঁচশো মতন সন্ন্যাসী হয়ে গেছে।
হুম পাঁচশো মতন হয়ে গেছে, বাবা পাঁচশো।
হ্যাঁ, আবার আজকেরও হবে, আবার আজকে হবে, কালকেরও হবে, পরশু দিনও হবে, তারপরের দিনও হবে, মানে শুক্রবার পর্যন্ত এখানে সন্ন্যাসী হবে, শনিবার পর্যন্ত সন্ন্যাসী হবে।
আজ থেকে আবার কেউ হয়তো দুদিনের জন্য হবে। হ্যাঁ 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 মানে কেউ হয়তো দুদিনের জন্য, হ্যাঁ লাস্ট পর্যন্ত।
হ্যাঁ, না, এই কাজকর্ম আছে, সংসার আছে।
মানে সবাই তো আর প্রথম থেকে হতে পারে না, কারণ প্রত্যেকের একটা ইয়ে আছে, মানে কাজকর্ম আছে, কষ্ট সবাই সহ্য করতে পারে না, সেই জন্য প্রত্যেকে হয় না।
হ্যাঁ, এই
যারা সবসময় হয় বাবার কাছে ভর্তি হয় তারা সবসময় হয়ে যাচ্ছে।
আমাদের এখানে ওদের পানের বাড়ি টাড়ি আছে, ওরা জল টল দিতে হয়, সবাই তো আর লাগতে পারে না না, আর সবাই হচ্ছে কি আসতেও পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে বাবার মন্দিরটা বহুদিন থেকে।
হ্যাঁ। তা আজকের এখানে কী অনুষ্ঠান আছে? মেলা তো চলছে।
হ্যাঁ, আজকে গাজন থাকবে।
আচ্ছা, গাজন গান হবে আজকের।
হ্যাঁ, আজকে গাজন থাকবে আমাদের।
হ্যাঁ, তা ওয়েদার ভালো থাকলে আরও ভালো ভালো অনুষ্ঠান দেখানো যাবে।
ওয়েদার যদি ভালো থাকে তো আরো ভালো অনুষ্ঠান তো থাকবেই।
হ্যাঁ, তো বন্ধুরা খুব ভালো লাগলো দুজন কাকুর সঙ্গে দেখা হয়ে, খুব ভালো লাগলো, ইন্টারভিউটা নিলাম ছোট্ট করে। এই যে বাবার মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, তোমার দাঁড়ানো একটা ছবি তুলবো, দাঁড়ানো যাবে?
এই এইভাবে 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 আমরা একটু বসি ভালোভাবে, বাবার মন্দিরে হবে মনে হয়।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো আসছে।